Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। বিকেলের নাস্তার জন্য ঝটপট কিছু চিন্তা করে থাকলে এটা হতে পারে আপনার জন্য সেরা একটা রেসিপি। আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করেছি, আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এভাবে হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এখন এই আলুগুলিকে গরম থাকা অবস্থায় ম্যাশ করে নেব। আলুটা ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি আদা কুচি, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। এবার আমি আলুর সাথে সবগুলি উপকরণ নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। আমাদের আলুর পুরটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। এবার এখান থেকে একটা ডো বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। রুটি বেলার সুবিধাতে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এখন আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। তারপর মাঝ বরাবর আলুর পুর দিয়ে দিচ্ছি। এখন আলুর পুরটা এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। পুরোটা রুটিতে আমি এভাবে করে আলুর পুর ছড়িয়ে দিয়েছি। এখন একটা সাইড থেকে এভাবে করে বাজ দিয়ে নেব। এটাকে সাইড থেকে পানি লাগাতে হবে না। আমি আবারও বাজ দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আর এরকম লম্বা করে একটু চেপে দিচ্ছি। এবার আমি কেটে নেব। প্রথমে সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপর এরকম করে কেটে নিচ্ছি।
কেটে নেওয়া হয়ে গিয়েছে। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, দিচ্ছি 1/4 চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরা। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। আমি এরকম পাতলা একটা গোলা তৈরি করে নিয়েছি। নাস্তাগুলিকে ময়দার ব্যাটারে ডুবিয়ে সাথে সাথে গরম তেলের উপর ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে এই নাস্তাগুলি কম তেলেও ভেজে নিতে পারবেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।